Happy Rakhi bro.
Love you sis. Just a second. It's for you.
Ah, thank you. Wow, I love wine. আর জানিস তো এখন যা দুঃখ চলছে, দুঃখ ভোলার জন্য এটাই দরকার ছিল।
দেখ সিস, হয়তো আমাদের এখন খারাপ সময় চলছে ঠিকই, দেখবি আমরা খুব শিগগিরই ওভারকাম করব।
এই আজ আর এইসব কথা না, গিফট দিয়েছিস আমি হ্যাপি হয়ে গেছি, that's it.
তবে return gift?
Return gift? Bro, রাখিতে কোনো রিটার্ন গিফট হয় না।
সিস, সিসের কাছে ব্রো সবসময় সব কিছু চাইতে পারে। আজ তোর কাছে আমি একটা জিনিস চাইবো, দিবি?
ব্রো তুই তো জানিস তোর সিস তোর জন্য সব কিছু করতে পারে।
তাহলে তুই আমাকে কথা দে যে অলিকে যেভাবে হোক তুই আমার কাছে ফিরিয়ে নিয়ে আসবি।
অলি?
এরকম একটা মুহূর্ত কেউ ছবি তুলবে না? এই কি ছোট ভাগ্নে তুমি দাঁড়িয়ে আছো? দিদি
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কি আর করা যাবে মহেশ, দেখছো তো সবাই মনই রাখিতে ব্যস্ত।
মামু বলছি এরকম ছবি না মনের মধ্যে তুলে রাখো, বুঝলে? মাঝে মধ্যে মনে করবে, দেখবে মন আনন্দে ভরে যাবে একদম।
আমার গিফট?
তোর গিফট? তোর গিফট এইটা।
শুধু কিসে হলে হবে না, আমার গিফট চাই।
ঠিক ঠিক, একদম ঠিক।
গিফট চোখ বন্ধ কর। ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, এই যে।
মা, এত সুন্দর প্রাপ্তি হলো, দাদাকে প্রণাম করো।
না না না, প্রণাম করতে হবে না, এইদিকে এইদিকে।
এনে।
Thank you.
না না, এসব কিছু করার দরকার নেই, ঠিক আছে।
আরে আরে বড় ভাগ্নে, এসব দিনে তো ছোটরা এগুলো করবেই। আরে আমার তো মনটা কিরকম খচখচ করছে, বড়দিকে প্রণামটা করতেই পারলাম না। রান্না নিয়ে এত ব্যস্ত, রাখিটা পরেই হুশ করে চলে গেল।
এখানে নয় বৌরানী, এখানে করো। এটাই তোমার থেকে আমার রাখির গিফট।
আদিক্ষেতা চূড়ান্ত।
কি হলো সাত্যকি, কোথায় চললে তুমি? রেডি হতে অফিসে যাব। ননিদি।
হ্যাঁ বলো।
আমার ব্রেকফাস্ট রেডি করো, আর হেভি কিছু করো না।
সাত্যকি, কি রে, আজ একটা শুভ দিন, বাড়িতে তোড়জোড় করে রান্না হচ্ছে, আর তুই চলে যাবি?
এসব তো রোজই হয় বাড়িতে, তা বলে কাজ তো হ্যাম্পার করা যায় না।
আজ সবাই বাড়িতে একসঙ্গে আছে, এরকম একটা শুভ দিন, আর তুই চলে যাচ্ছিস?
তোমাকে বুঝিয়ে বললে কি তুমি বুঝতে পারবে আমার কাজের ইম্পর্টেন্সটা?
তুমি কিভাবে কথা বলছো সাত্যকি? কি হয়েছে তোমার?
তোমাকে যদি এখন সব বুঝিয়ে বলতে হয় তাহলে খুব মুশকিল ছোট মা। ননিদি, আমি যেগুলো বললাম তোমার কানে কি কথা যায়নি?
হ্যাঁ। দাদাভাই, দাদাভাই, ননিদি, এক মিনিট, এক মিনিট। দাদাভাই, বলছিলাম যে আজকের ব্রেকফাস্টটা আমি আর কনক দুজনে মিলে বানিয়েছি, তাই ভাবছিলাম যে যদি আমরা সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করি তাহলে। না না ঠিক আছে ননিদি, তুমি ব্রেকফাস্ট টেবিলটা রেডি করো, আমি আসছি।
বৌরানী, আমি বলছি যে এদিকে পাট তো মিটে গেছে, এবারে তাহলে তুমি খাবার দেওয়ার ব্যবস্থা করো, যাও, তাহলে সবাই মিলে একসঙ্গে খাওয়া যাবে।
হ্যাঁ সেই ভালো।
ঠাকুরজি চলো, আমরাও খাবার টেবিলে যাই, তোমরা এসো, চলো।
সমস্যা এখনো মেটেনি কনক। কি এমন গুরুতর ঘটনা ঘটেছে যে ও এরকম ব্যবহার করছে? কি হয়েছে?
তুমি তো ওকে চেনো মা, ও ঠিক হতে একটু সময় লাগে।
যাও, অফিসে যাবে বলছে, কি লাগে না লাগে দেখে দিয়ে এসো, যাও যাও।
কেসটা কি হচ্ছে? শাশুড়ি বৌমা মিলে ভেতরে ভেতরে নতুন কিছু খিচুড়ি পাকাচ্ছে নাকি? হুম, গন্ধটা তো বেশ সন্দেহজনক। দেখতে হচ্ছে ব্যাপারটা।
এরকম করছে কেন? এতটা রেগে গেল কেন হঠাৎ? আবার কি চিরুনিতে? না না, সেদিনের পর থেকে তো আমি রোজ চিরুনি পরিষ্কার করে রাখি, তাহলে জামার বোতাম নেই, কি করব? কোনো সমস্যা হয়েছে? না না, মানে আমি তাহলে
সলভ করবে।
কি হয়েছে বললে আমি
কি করবে? হ্যাঁ, কি করবে তুমি? কি সলভ করবে? কি সলভ করবে তুমি? হ্যাঁ, তুমি জানো তুমি আমার লাইফে কত বড় একটা প্রবলেম? আবার কথা কথা ইংলিশ বলা হয়।
দিদিমণি বলেছিলেন বাড়িতে practice।
Go to hell. Practice করতে বলেছে। খুব ইংলিশ শেখা হচ্ছে তাই না? ভালোবাসা কি বোঝো তুমি? ভালোবাসার কি বোঝো তুমি?
ননসেন্স, স্টুপিড একটা মেয়ে।
আপনি এসব কেন বলছেন? আমার বকছেন কেন? কি করেছি আমি? ভুল ভুল ইংরেজি বলেছি বুঝি?
বাবা, এখানে তো কেস পুরো জমে দই হয়ে গেছে। ফাটাফাটি ইনসিডেন্ট। ভালো মতেই ফাটল ধরেছে মনে হচ্ছে দুজনের মধ্যে। ধরুক ধরুক, আরো আগুন লাগুক। তাছাড়া আমি তো আছি জ্বালিয়ে পুড়িয়ে খাক্কর অব্দি এই আগুনে ঘি দেওয়ার জন্য। এদের সম্পর্কের চিতা যত জ্বলবে ততই পড়বে ইন্দিরা চৌধুরীও।
কনককে আমি জোর করে এই সম্পর্কতে বেঁধে রাখতে চাই না, ওকে মুক্তি দিতে চাই।
মানে?
আমি কনককে ডিভোর্স দেব।